World Make News-এ আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
বিহারের পর এবার বাংলা সাপ, মালদহের জনসভায় গর্জন শুভেন্দুর। শক্ত ঘাঁটি বারুইপুর থেকে কেন কর্মসূচি শুরু, কারণ ব্যাখ্যা করে টার্গেট বেঁধে দিলেন অভিষেক। বাংলা কি জ্ঞানেশ কুমারকে বুঝিয়ে দিয়েছি, পরের বার মমতা যাবেন, বারুইপুরের রণসংকল্প সভায় বললেন অভিষেক। ৫,০০০ কণ্ঠে গীতাপাঠ বীরভূমে, উপস্থিত কার্তিক মহারাজ। অভিষেকের সভাস্থল লাগোয়া চা বাগানে লুকিয়ে চিতাবাঘ, নিরাপত্তা সুনিশ্চিত করতে আসরে বন দপ্তর। উন্নয়নের স্বার্থে বুঝতেই হবে আদিবাসীর মনের কথা, সাঁওতালি ভাষা শিখেছেন পুরুলিয়ার ডিএমএসপি। ময়নায় বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, ৪ দিন নিখোঁজ থাকার পর পুকুরে মিলল দেহ, নৈপথ্যে রাজনীতি। উত্তর সিকিম বেড়াতে গিয়ে বিপত্তি, তুষারপাতে আটকে শিশুসহ আলিপুরদুয়ারে ৬ পর্যটক। বিজেপির কোনো ষড়যন্ত্র কাজ করবে না, বাংলা জিতবে তৃণমূলই, দাবি অখিলেশের। ইরানে বাংকার বাস্টার বোমা হামলার পর বছর ঘোরানি, খামেনির দেশকে আবার হুমকি ট্রাম্পের। প্রাক্তন আইপিএস অফিসারকে চরিত্রহীন বলে আক্রমণ, শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর দায়ের প্রসূনের। মহাকাল মন্দির তৈরির কাজ খতিয়ে দেখতে শিলিগুড়িতে জমিতে মেয়র, ১৬ জানুয়ারি শিলান্যাস করবেন মমতা। সেই ৪ আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করতে হবে, দিল্লি থেকে এবার ২ জেলাশাসককে নির্দেশ পাঠালেন নির্বাচন কমিশন। ওদের অনেক দেশ আছে, আমাদের তাড়িয়ে দিলে কোথায় যাব, বাম হিন্দুদের বিজেপিতে আহ্বান মিঠুনের।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
নতুন বছরের শুরুতে রাজ্য রাজনীতিতে উত্তাপ বাড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার মালদহে চাঁচল বিজেপি সভা থেকে তৃণমূল কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দেন তিনি। শুভেন্দুর দাবি, বিহার ও উড়িষ্যার পর এবার বাংলাতেও পরিবর্তন আসবে। সভা থেকে তিনি বলেন, তৃণমূলের বিরুদ্ধে বদলার বদলা নেওয়া হবে। মালদার উত্তরে সাংসদ খগেন মুর্মুর উপর হামলার প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হওয়ার জবাব দেওয়া হবে। পাশাপাশি চাঁচলের এসডিওকেও হুঁশিয়ারি দিয়ে বলেন, নাম মনে রাখা হবে, ভোটের পর দেখা হবে। উল্লেখ্য, এই সভার অনুমতি প্রথমে পুলিশ দেয়নি, পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি মেলে। আদালতের নির্দেশ অনুযায়ী দুপুর ৩টার মধ্যে সভা শেষ করতে হয়। শুভেন্দুর এই বক্তব্যের পাল্টা টোপ দেখেছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। তার বক্তব্য, পুলিশের অনুমতি ছাড়া সভা না করার পিছনে সংযুক্তি কারণ থাকে এবং ভোটের ফল নিয়ে শুভেন্দুর দাবি বাস্তবের সঙ্গে মিলবে না।
কলকাতায় ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পর এবার বীরভূমে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান হলো। শুক্রবার নলহাটি ২ নম্বর ব্লকে প্রসাদপুর গ্রামে এই গীতা পাঠের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার আশ্রমের কার্তিক মহারাজ। এলাকাবাসী অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, ডিসেম্বর মাসে কলকাতা ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল। সেই কর্মসূচি ঘিরে বিজেপি নেতা দিলীপ ঘোষ মন্তব্য করেন, হিন্দু সমাজ সংগঠিত না থাকায় অতীতে বিভাজনের শিকার হতে হয়েছে। এবার আরও বড় আকারে গীতা পাঠের আয়োজন করেছে আরএসএস ঘনিষ্ঠ সনাতন সংস্কৃতি সংসদ। এদিকে এই গীতা পাঠের অনুষ্ঠান নিয়ে রাজনীতির অভিযোগ তুলেছে তৃণমূল। তাদের দাবি, অনুষ্ঠানের মাঝে আমিষ খাবার বিক্রির অভিযোগ এক বিক্রেতাকে মারধর করা হয়। বিষয়টি নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, খাবার না কিনলেও কাউকে মারধর করার কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এই ঘটনার তীব্র নিন্দা করেন তিনি।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।